আজকে লটের দামে ইনটেক থ্রি পিস দিয়ে দেবো বলছি। এই পাইকারি জগতে কেউ আনতে পারে না, যেটা আজকে আমি আজকে আপনাকে দেখাবো। আজকে ইউনিক ডিজাইনটা আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে না, আমি নিজে করছি এই ডিজাইনটা।
তাই? জি,
মাত্র একশো পঞ্চাশ টাকা করে ইনটেক, একদম ইনটেক।
কি বলেন ভাই?
প্রত্যেকটার চারটা করে কালার থাকবে, চারটা করে ডিজাইন থাকবে, সেটিং পেটি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি নাইলে ক্যাশব্যাক, ক্যাশব্যাক থাকবে।
জি, সুতি। জি,
মাত্র দুইশো ষাট টাকা করে কালামকারী, ছেঁড়া ফাটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই অফার মাত্র থাকবে চার দিনের জন্য।
তাই। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আজকে আমার ভিউয়ার্সদের জন্য এই মার্কেটে কিভাবে আসবে সেই লোকেশনটা একটু বলে দিবেন।
আজকে আমাদের বাংলাদেশের বিখ্যাত এই নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় তানজিনা বস্ত্রালয়।
জি জি, তানজিনা বস্ত্রালয়।
হ্যাঁ,
তো আমার ভিউয়ার্সদের জন্য আজকে নতুন নতুন কিছু ইউনিক কিছু ড্রেস দেখাবেন।
আজকে নতুন আজকে কাস্টমারদের কথা চিন্তা চিন্তা করে রেখে আমি আজকে নতুন নতুন কিছু ইউনিক ইউনিক কালেকশন আনছি, যেই সব কালেকশন এখনো এই পাইকারি জগতে কেউ আনতে পারে না, যেটা আজকে আমি আজকে আপনাকে দেখাবো।
জি,
আজকে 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 লটের দামে ইনটেক থ্রি পিস দিয়ে দেবো বলছি।
তাই? তো দেখি প্রথমে কি আনছে। কি বলেন ভাই?
আজকে দশ হাজার টাকার কাপড় অর্ডার করলে দুই পিস থ্রি পিস ফ্রি থাকবে।
জি, কি বলেন ভাই?
আজকে মাথা নষ্ট করবো সবার, মাথা নষ্ট অফার থাকবে বলে দিলাম।
ঠিক আছে ভাই, তাহলে প্রথমে আমরা শুরু করি, কি দেখবো মাথা নষ্ট করার মতো?
প্রথমে আমরা দেখাবো ইনটেক উন্না, একদম সম্পূর্ণ পাঁচ হাত উন্না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত উন্না থাকবে, নামাজি একটা উন্না থাকবে।
ইনটেক ওড়না, পাঁচ হাতে নামাজে একটা ওড়না থাকবে। জি, দাম পড়বে
মাত্র একশো পঞ্চাশ টাকা করে ইনটেক, একদম ইনটেক।
কি বলেন ভাই? এত কম দামে কিভাবে দিচ্ছেন?
আজকে আরো কমাই দিব, মাত্র একশো তিরিশ টাকা করে রাখতে হবে, একদম একশো তিরিশ টাকা।
এই ওড়না
এই উন্না একদম ইনটেক, পাঁচ হাতে নামাজি উন্না, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, একদম ইনটেক সেটিং পেডি।
পাঁচ হাতের নামাজি ওড়না আপনি এত কম দামে দিবেন? ঠিক আছে ভাই,
এই যে আরেকটা কালার দেখায় আপনাদেরকে। আজকে শুধু চলবে আর চলবে, খালি দৌড়াবে, শুধু অফার চলবে, শুধু অফার চলবে।
অফার চলবে, অফার অফার চলবে।
দশ হাজার টাকা অফার করলে দুই পিস থ্রি পিস ফ্রি থাকবে।
জি ভাই।
আপনি জাস্ট ওনার সাইজটা দেখেন, ওনার জলজন্ত ডিজাইনটা দেখেন, বিশাল লং, পাঁচ হাজার নামাজি ওড়না, মাত্র একশো তিরিশ টাকা করে আপনারা ইনটেক ওড়না পাইতেছেন, একদম ইনটেক, ছেঁড়া ফাটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, শুধু চলবে আর চলবে ওড়না।
ভাই ওড়নাটা তো বিশাল লং, আর পাঁচ হাতের নামাজি একটা ওড়না। আচ্ছা ভাই, একশো
মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ।
একশো ত্রিশ টাকা হলে এই ওড়নাগুলো পেয়ে যাবেন, নামাজি ওড়না।
হ্যাঁ, আমার কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আমাদের আরেকটা কথা হচ্ছে যে এই মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। পাঁচ সর্বনিম্ন অর্ডার করতে হবে পাঁচ হাজার টাকা।
হুম হুম, হ্যাঁ,
Home delivery, point delivery, courier service সব কিছুতে আপনি আমার কাছ থেকে এই সার্ভিস পেয়ে যাবেন।
জি
এর আগে পাঁচ হাজার টাকার যদি অর্ডার করেন তাহলে হচ্ছে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। আর যদি পাঁচ হাজার টাকার বেশি আপনি অর্ডার করেন তাহলে হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে তারপরে আপনি আমার কাছ থেকে ভিডিও কলে যেভাবে মন চায় সেভাবে কাপড় নিতে পারবেন।
জি। আচ্ছা, সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন কয় পিস বলতে সর্বনিম্ন হচ্ছে পাঁচ হাজার টাকার কাপড় নিতে হবে, সবকিছু কম্বো অফারে। আমি একটা কম্বো বানায় রাখছি, এটা আমি বলবো না যারা কাস্টমার তাদেরকে, কারণ স্পেশাল দিয়ে দিব।
জি ভাই, ভিডিও শেষে স্পেশাল দিয়ে দিয়ে
আর যদি ভিডিওতে দেখাই ভাই, অনেক দোকানদার আছে ভাই, এটা পিছনে লাগা যায়, শত্রুতা মিলে গেছে, এই জন্য আমি আর দেখাবো না। আমি যারা অনলি কাস্টমারদেরকে দেখাবো আমি এটা।
তাই ওকে, তো নেক্সট কি দেখবো?
নেক্সট হচ্ছে বাটিকের two piece, full full বডিতে সিকোয়েন্স করা থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স, একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের বাটিকের।
হুম, two piece, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে এই টু পিস। জি
এটার প্রাইস থাকবে একদম সীমিত প্রাইস।
জি, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন কতটুকু লং, আপনি জাস্ট ওড়নাটা দেখেন, ছয় হাত লম্বা,
আসলে ভাই প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক লং, আসলে আমি কাছ থেকে দেখেছি, এবং সুতি,
ছয় হাত লম্বা, ছয় হাত, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি নাইলে ক্যাশব্যাক, ক্যাশব্যাক থাকবে।
সুতি। জি,
এটা হচ্ছে হাতার কাপড়টা।
হাতার কাপড়টা,
তারপর হচ্ছে আরেকটা কালার দেখাই আপনাদেরকে, আপনার যা যেরকম কালার চান সবকিছু দেওয়া যাবে। এই যে আরেকটা কালার, আরেকটা কালার, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে।
এটা হচ্ছে আরেকটা কালার সিকোয়েন্সের মধ্যে। জি
সুন্দর একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য।
জি
অনেকে বলতেছেন যে ভাই বাটিক কোথায়, বাটিকের থ্রি পিস তো দেন, বাটিকের টু পিস কই?
জি, আজকে সেজন্য আপনি টু পিস নিয়ে এসেছেন।
আজকে আমি একটা বাটিকের টু পিস নিয়ে আসলাম। অবশ্যই কাস্টমার কাপড় না নিয়ে যাইবো কোথায়?
জি,
যে ইউনিক কালেকশন বাই করছি, বাটিকের টু পিস কিন্তু কেউ বের করতে পারে না।
এত সুন্দর সুন্দর কালেকশন থেকে আসলে কোথায় যাবে তারা? ব্যবসা করতে হলে চলে আসতে হবে সিয়াম ভাইয়ার দোকানে।
আপনি দেখেন একটা ওড়না দেখেন, এটা ওড়না না, এটা শাড়ি এটা। হ্যাঁ, মাত্র দুশো আশি টাকা টু পিস, বেক্সি, বেক্সি বাটি, হান্ড্রেড পার্সেন্ট আপনার সিকোয়েন্স করা থাকবে।
মাত্র দুইশো আশি টাকা টু পিস দিচ্ছেন। জি ভাই,
প্রাইস আরো কম দিব, দুশো সত্তর টাকা, দুশো ষাট টাকা রাখবো, একদম দুশো ষাট টাকা রাখবো, একদম এই অফার প্রাইসে কেউ দিতে পারবে না।
আরো কম দিবেন? কি বলেন ভাই, শীত আসতেছে তাই কি এত অফার দিচ্ছেন?
একদম স্টক খালি করবো, স্টক লিমিটেড হয়ে গেছে এখন। যারা যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করেন ভাই, দুই দিন পরে অর্ডার কল দিয়ে বলেন যে ভাই কাপড় লাগবে, এটা লাগবে, এটা লাগবে, আমি কাপড় দিতে পারি না।
ভাই এই অফার কয়দিন দিবেন?
এই অফার মাত্র থাকবে চার দিনের জন্য, চার দিনের ভিতরে স্টক খালি হবে।
মাত্র চার দিন। ভাই আর দুই দিন বাড়ান, যেহেতু অনেকের কাছে টাকাও থাকে না।
ছয় দিন, ছয় দিন করে দিলাম জান আপনার কথায়, ছয় দিন।
ওকে ওকে, ঠিক আছে ভাই, thank you.
এই যেটা হচ্ছে পাকিজার টু পিস, পাকিজার টু পিস রেয়ার একটা কালেকশন।
টু পিস, পাকিজার টু পিস। জি
পাকিজার টু পিস সচরাচর কেউ বের করতে পারে না আমি ছাড়া।
জি,
এটার প্রাইস থাকবে একদম লো, একদম লো, একদম লো থাকবে।
একদম।
এই যে ওড়নাটা হচ্ছে এটা, এটা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ফিক্স দুইশো পঞ্চাশ টাকা।
জি, এটা দুইশো পঞ্চাশ। আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা কালার,
এটার মধ্যে আরেকটা কালার।
কালার সেটিং পেডি থাকবে চারটা, একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা কালার, আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
প্রত্যেকটার চারটা করে কালার থাকবে, চারটা করে ডিজাইন থাকবে, সেটিং পেডি থাকবে।
জি, দাম পড়বে
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাকিজার সেটিং টু পিস, পাকিজার setting two piece যাদের লাগবে তারা সাথে সাথে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, নাহলে দেরিতে অর্ডার করলে আমার কাছে collection stock limited, stock limited, একদম কারণ এইসব এত কম দামে টু পিস কেউ দিতে পারবে না, এই ফ্রেশ ইনটেকটা।
setting two piece, একদম সীমিত, সীমিত। দিতে পারবেন। আচ্ছা,
এটা হচ্ছে কালামকারী টু পিস। যারা কালামকারী টু পিস খুঁজতেছেন, এই যে আমার কাছে আসতে হবে আপনার কাছে। এটা হচ্ছে কালামকারী টু পিস, মাত্র দুইশো ষাট টাকা করে কালামকারী টু পিস।
কালামকারীর টু পিস, এত সুন্দর একটা টু পিস
এত সুন্দর একটা টু পিস মাত্র দুইশো ষাট টাকা করে, কেউ দিতে পারবে না, কেউ পারবে না।
কেউ দিতে পারবে না, শুধু সিয়াম ভাইয়ের কাছে এই কালেকশন গুলো পেয়ে যাবেন।
সেটিং থাকবে, সেটিং। এই যে ওনাটা হচ্ছে এই যে এটা, এই যে এটা হচ্ছে ওনা হচ্ছে এইটা, হ্যাঁ ওড়না।
আর এই টু পিসের সাথে ওড়না হচ্ছে এটা, পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
এটার দাম থাকে মাত্র দুইশো ষাট টাকা করে টু পিস, অফার প্রাইসে দিয়ে দিব।
মাত্র দুশো ষাট টাকা।
তারপরে জমজমের টু পিস নিয়ে থাকবে আজকে বন্যা, জমজমের টু পিস নিয়ে থাকবে বন্যা আজকে।
ভাই বন্যার পানি আসলে তো বিপদ।
বিপদ, আজকে বিপদ লাগাই ফেলবো পাইকারি জগতের মার্কেটে, হোলসেলের মার্কেটে আজকে বিপদ লাগাই ফেলবো।
আচ্ছা আচ্ছা, বিপদ থেকে উদ্ধার করবেন আপনি।
এই যে এটা হচ্ছে হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে জমজমের টু পিস, মাত্র থাকবে তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে জমজমের টু পিস, মাত্র তিনশো টাকা।
জমজমের টু পিস মাত্র থাকবে তিনশো। ভাই জমজমের টু পিস আপনি তিনশো টাকা কিভাবে দিচ্ছেন?
এইভাবেই দিতেছে। বললাম না আজকে জমজমের বন্যা বসায় ফেলবো। আজকে জমজমে থাকবে, মনে করেন যে কাঁপানো কাঁপানো থাকবে।
ধামাকা অফার থাকবে।
সামনে শীত আসতেছে, স্টক ক্লিয়ার করবো, শুধু স্টক ক্লিয়ারের অফার দিয়ে দিছে আজকে মাত্র।
জি, এটা হচ্ছে ওড়না,
উন্নাটা, এই যে উন্নাটা দেখেন কত বড় একটা উন্না হইতে পারে, ঠিক আছে।
বেশ বড় নামাজি ওড়না,
আর এটা হচ্ছে আরেকটা কালার,
ডিজাইন একই থাকবে, কালারটা ভিন্ন থাকবে।
কালারটা ভিন্ন থাকবে, হ্যাঁ রাইট। এই যে এটা হচ্ছে যা আরেকটা কালার, এটা প্রাইস মাত্র তিনশো টাকা করে থাকবে, তিনশো টাকা করে, হ্যাঁ।
এটা হচ্ছে আর একটা কালার, মাত্র তিনশো।
এটা ওড়নাটা দেখেন আপনি, এটা ওড়নাটা এত সুন্দর, এই জমজমের ওড়নাগুলো এত বিগ সাইজ, মানে কিং সাইজ, বিগ সাইজ না কিং সাইজ বলে এটাকে, কিং সাইজ
জি, কিং সাইজ বললেই চলে। এত সুন্দর একটা ওড়না, আসলে টু পিস।
two piece.
জি,
তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে আপনাদেরকে কালামকারী, গঙ্গা, প্যাটেল, যে যেটা বলতে পারেন ওইটাই, মানে ওয়ান ইন থ্রি, হ্যাঁ one in three।
কালামকারী। জি, মানে একটা টু পিসের নামে তিনটা। জি, One in three.
এই যেটা হচ্ছে জামাটা,
এটা হচ্ছে ওয়াও, অনেক অনেক সুন্দর।
এই ইউনিক ডিজাইনটা আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে না, আমি নিজে করছি এই ডিজাইনটা, আমি নিজে প্রিন্ট করে নিজে আসছি।
জি, তাই অসাধারণ একটা কালেকশন ভাই, অসাধারণ।
এটা ব্যাক পার্টটা হচ্ছে এই যে এটা, এটা হ্যাঁ, এটা হচ্ছে, এটা থ্রি পিস, এটা থ্রি পিস।
ব্যাক পার্টটা হচ্ছে এইটা, আর এটা ওড়নাটা, এটা কি থ্রি পিস? আচ্ছা, সালোয়ারটা দেখান ভাই।
স্যালাডটা পরে দেখাইতেছে, আগে ওড়নাটা দেখেন, ওড়নার সাইজটা দেখেন আপনি,
আচ্ছা, ওড়নার সাইজটা তো বিশাল বড়, বিশাল।
এই যে
একটা পাঁচ হাতে নামাজি একটা ওড়না।
হ্যাঁ, স্যালোয়ার সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে, একদম আড়াই হাত বড়, আড়াই গজ সালোয়ার থাকবে, মাত্র চারশো বিশ টাকা পড়বে, চারশো বিশ টাকায়।
আর সালোয়ার কাপড়টা দাম পড়বে চারশো বিশ টাকায়।
সব জায়গায় এটা, এটা রেয়ার একটা কালেকশন, এটা সব জায়গায় চারশো আশি চারশো পঞ্চাশ, কিন্তু আমার কাছে মাত্র পেয়ে যাবেন চারশো বিশ টাকায়।
জি, চারশো বিশ টাকায় পেয়ে যাব।
মাত্র চারশো বিশ টাকা হলে আপনি আমার কাছে নিতে পারবেন কালামকারী, গঙ্গা, পেডাল, যা যাই যেটা বলেন।
জি জি, এটা হচ্ছে আরেকটা কালার, নাম হচ্ছে, এই ড্রেসের নাম হচ্ছে কালামকারী।
এছাড়া আরেকটা কালার, কালার রে প্যাটেল, কালামকারী, গঙ্গা, যে যেটা বলতে পারে।
আপনি কি বলেন সেটা বলেন।
আমি এটা বলবো গঙ্গা, যার নাই কোনো সংজ্ঞা।
গঙ্গা। আচ্ছা, ভেরি গুড, আপনারটাই শুনতে চাই।
এই যে দেখেন,
আর এটা হচ্ছে, এটা হচ্ছে ওড়না।
অনেকে অনেকে দেখায় হচ্ছে আপনার গুলশান হয়ে যায় গুলিস্তান, বুঝেন নাই?
জি,
কিন্তু আমি দেখাবো গুলশান থাকবে গুলশানই, গুরুস্থান হয়ে যাবে না, আবার গুলিস্তান হয়ে যাবে না, গুলশানই থাকবে, বুঝেন নাই?
গুলশানি থাকবে। ভেরি গুড, ভেরি গুড। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজের একটা ওড়না।
ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, এই যে সালোয়ারটা হচ্ছে সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সুতি।
যদি সুতি না হয় ক্যাশব্যাক অফার থাকবে, যদি সুতি ছাড়া আমি অন্য কোনো কাপড় দিই। এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার কালামকারীর মধ্যে, এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা
ভাই এটা কি দেখছি? কালামকারীর মধ্যে আরেকটা কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে থ্রি পিস না?
থ্রি পিস। হ্যাঁ, ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না। জি, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
নামাজের একটা ওড়না। এটা হচ্ছে আড়াই গজ সালোয়ার থাকবে।
আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে।
আর ভিডিওটা সবাই দয়া করে লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্ট একটা ধামাকা থাকবে, টেনে দেখা যাবে লাস্ট একটা ধামাকা চলবে, একটা বলছে তো ধামাকা মানে ফুটবে, ফুটবে আজকে।
জি, টেনে দেখা যাবে না, লাস্ট একটা ধামাকা অফার আছে ইনশাল্লাহ। তা এখন কি দেখবো?
এখন হচ্ছে আপনার Dubai, Dubai silk, এটার নাম হচ্ছে দুবাই সিল্ক।
কুসেক Dubai silk. আচ্ছা,
রেয়ার একটা কালেকশন, এটার চাহিদা অনেক বেশি বাইরে গেছে।
অনেক চাহিদা এটার।
এটার নাম হচ্ছে দুবাই সিল্ক।
দুবাই সিল্ক, আসলে দুবাইয়ের মতোই সিল্কি, অনেক সুন্দর।
সিল্কি একটা ভাইব আছে এটার মধ্যে, একটা দুবাই একটা টাচ আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, দুবাই দুবাই ভাব আছে।
হ্যাঁ, একটা ভাইব আছে এটার ভিতরে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা নামাজি একটা ওড়না।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজে বিশাল বড় একটা ওড়না,
এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা।
আরেকটা কালার হচ্ছে
আর একটা কালার হচ্ছে এটা,
এইটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার দুবাই সিল্কের, দুবাই সিল্কের মধ্যে।
এটা হচ্ছে আর একটা কালার দুবাই সিল্কের মধ্যে। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস থাকবে আজকে খুবই দামাক একটা প্রাইস থাকবে।
তাই
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে, তিনশো না আরো বিশ টাকা ছাড়, মাত্র তিনশো টাকা করে থাকবে।
মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো টাকা করে দিয়ে দিচ্ছেন।
আরো ছাড়বে, আরো নামবে এটার প্রাইস, আরো নামবে, মাত্র দুশো ষাট টাকা করে প্রাইস থাকবে এটার।
আরো নামবে কিভাবে ভাই? কি বলেন এগুলো?
এই দুবাই সিল্কের প্রাইস থাকবে মাত্র দুইশো দুইশো ষাট টাকা করে, দশ পিস ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, দশ পিস ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা কয় পিস?
আর দশ হাজার টাকার অর্ডার করলে, আগে কিন্তু বলছি এখনো বলছি, দশ হাজার টাকার অর্ডার করলে দুই পিস থ্রি পিস কিন্তু ফ্রি থাকছে আজকে।
কিভাবে সম্ভব? আচ্ছা,
যে অফার আজ পর্যন্ত কোনো হোলসেলার দিতে পারে না, আজকে আমি দিয়ে দিছি।
এটা হচ্ছে পাকিজা, পাকিজার থ্রি পিস।
তো ভাই এটা কি?
এটা হচ্ছে পাকিজার থ্রি পিস, পাকিজার থ্রি পিস একদম সেটিং থাকবে।
এটা হচ্ছে পাকিজার থ্রি পিস, আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্টটা ফুল সেটিং থাকবে, চারটা ডিজাইন থাকবে, চারটা করে কালার থাকবে, সেটিং পেডি।
জি আচ্ছা,
এটা রেটটা থাকবে একদম কম। সবসময় আমাদের কাছে পাকিজাটা অ্যাভেলেবেল থাকে। আর পাকিজা টু পিস বলেন, থ্রি পিস বলেন, পাকিজা হচ্ছে আমার রক্ত, পাকিজা আমার ব্লাডের সাথে মিশে গেছে।
তাই
পাকিজা সবসময় আমার সাথে থাকবেই থাকবে।
মিশে গেছে।
পাকিজা হচ্ছে আমার বিজনেস পার্টনার, ঠিক আছে?
আচ্ছা জি,
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে স্যালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
কত প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা থাকবে একদম শর্ট একটা প্রাইস। এটার হচ্ছে আরেকটা কালার হচ্ছে এই যে এটা, অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে।
জি,
এই যে এটা হচ্ছে কালারটা, দারুণ একটা কালার থাকবে।
এটা তো ভাই দারুণ একটা কালার দেখছি। এটা হচ্ছে
এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি লং না থাকলে ক্যাশব্যাক থাকবে, ক্যাশব্যাক অফার থাকবে। আটচল্লিশ ইঞ্চি এবং সুতি না হলে ক্যাশ ডিরেক্ট ব্যাক করে দেওয়া হবে।
ক্যাশ থাকবে। ওকে, তো এটা হচ্ছে ওড়নাটা দেখাও,
এটা ওড়নাটা দেখেন, এটা পাকিজার রং মানে নিয়ে কোনো কিছু বলার নাই, এটা মানে এটা কমেন্ট কিছু নাই, এটাতে সবকিছু পরিপূর্ণ থাকবে, একদম জলজন্ত ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সবকিছু পরিপূর্ণ থাকবে।
যেটা হচ্ছে সালোয়ারটা, এটা মাত্র প্রাইস থাকবে চারশো টাকা।
দাম পড়বে সালোয়ার কাপড়, এটা সুতি,
সেটিং ইনটেক পেডি, চারটা কালার থাকবে, চারটা ডিজাইন থাকবে।
চারশো টাকা।
অনেকে বলবে যে ভাই সাড়ে তিনশো টাকা পাকিজা দেখলাম, ওইটা কারণ কি ওটা থাকবে ভাই ছেঁড়া ফাটা থাকবে, ইস্যু থাকবে, কোনো না কোনো প্রবলেম থাকবে।
আচ্ছা জি,
আমারটা হচ্ছে ইনটেক, যদি যদি কোনো প্রবলেম থাকে ডিরেক্ট ক্যাশ ব্যাক করে দেওয়া হবে, ঠিক আছে?
ওকে ওকে,
প্রাইসটা আরো কম দিব, মাত্র তিনশো আশি টাকা করে থাকবে পাকিজা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিবেন,
দশ পিসের দাম মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
তারপর হচ্ছে আরেকটা থাকবে হচ্ছে আপনার নর্মাল জমজম, যেটা বাংলা জমজম বলে।
হুম
আমার কাছে জমজমের আরো মানে একটা জমজমের এমন একটা কালেকশন দেখাবো যা কাস্টমার চোখ কপালে উঠা ফেলবে, ঠিক আছে?
জি
এই যে এটা হচ্ছে জমজমের একটা, এই যে এটা হচ্ছে জমজম নর্মাল জমজম বা বাংলাদেশি জমজম যেটা বলে আর কি, নর্মাল।
জি জি,
এটা রেট থাকবে মাত্র ছয়শো বিশ টাকা। জমজম একদম বড় বডির, হান্ড্রেড পার্সেন্ট সুতি, পাক্কা পাঁচ হাত ওড়না থাকবে, নামাজ ওড়না থাকবে।
মাত্র ছয়শো বিশ টাকা। নামাজি ওড়না,
ওনাটা দেখেন, একটা একটা বার দেখেন ওনাটা সাইজটা দেখেন কত বড় একটা, প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম জলজন্ত ডিজিটাল প্রিন্টের থাকবে, ঠিক আছে?
বিশাল বড়, বিশাল বড়, পাঁচ হাতের নামাজি একটা ওড়না। জি, আর পিওর সুতি।
পিওর সুতি, সুতি না হলে ক্যাশব্যাক অফার থাকবে বলে দিলাম।
জি জি, আর এটা হচ্ছে সালোয়ার।
আর আরেকটা কথা বলে দিই ভিডিওর মাঝখানে, অনেক কাস্টমার ভাই এক পিস দুই পিস দেওয়া যাবে, পাঁচ পিস দেওয়া যাবে না ভাই, এটা দেওয়া যাবে না। আর কিন্তু আরেকভাবে দেওয়া যাবে, আপনার যদি আমার দোকানে সরাসরি আসেন, এক পিস যদি একশো টাকার কাপড় চান, একশো টাকার কাপড় দেওয়া যাবে,
মানে এক কথায় বলা যায় এসে নিলে সে এক পিসও নিতে পারবে।
এক পিস নিতে পারবেন। কিন্তু ভাই আমাদের পাঁচ হাজার টাকার নিচে আমরা ডেলিভারি করি না, ঠিক আছে?
জি জি জি,
এটা তো হোলসেল মার্কেট, এটা বুঝতে হবে, এটা তো কিন্তু খুচরা খুচরা মার্কেট না। যেটা হচ্ছে স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ আড়াই হাত বহরের থাকবে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
এটা রেট থাকবে মাত্র ছয়শো বিশ টাকা। রেটটা আরো কমাই দিব, রেটটা আরো কমাই দিব, ওয়েট করেন কাস্টমার, মানে আগে কালেকশন দেখেন।
ছয়শো বিশ টাকা। জি জি, ধামাকা অফার আছে, প্রথমেই বলেছে
আজকে বললাম না, আজকে বলছি না যে আজকে শুধু চলবে আর চলবে, শুধু দৌড়াবে আজকে, আজকে থামবে না।
অফার দিবে। জি,
এটার এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন জমজমের।
ডিজাইন জমজমের।
এটা থাকবে সেটিং পেটি, চারটা করে কালার, চারটা করে ডিজাইন থাকবে। প্রত্যেকটা কালেকশনের চারটা করে কালার, চারটা করে ডিজাইন থাকবে।
জি
আপনি যে যে কালার চান, যে যে ডিজাইন চান, সব কিছু দেওয়া যাবে। ভিডিও করে মাল দেখে শুনে বুঝে তারপরে মাল নেবেন, ঠিক আছে?
জি জি
যে ভাই এত কমে দিতেছেন কেমনে ভাই সেটিং পেটি এটা সেটা, আপনি ভিডিও কলে নিজের চোখে দেখবেন। তারপরে অনেকে ভাই যে আপনার এই ফটকাবাজি করে, অনেকে ধোকা ধোকা খাইছেন, ধোকা খাইয়া ভাই ব্যবসা করবো না ছেড়ে দিতেন। না ভাই, আমার কাছে আসবেন, আপনি যেমন বলবো তেমন একুরেট পাবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সাইজ দেখেন একদম অনেক সুন্দর একটা ওড়না। আমার সবগুলো কালেকশন মনে করেন যে সেটিং থাকবে।
জি, এটা হচ্ছে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত হবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত ওড়না, পাঁচ হাত না সাড়ে পাঁচ হাত, আমি গুনে দিতে পারবো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটার প্রাইস আরো কমবে, এটার প্রাইস রাখবো মাত্র পাঁচশো নব্বই টাকা।
জি
সব জায়গায় ফিক্সড সেল হয় ছয়শো বিশ টাকা, একটু বাড়াই দেবো, আমি কম দিতে পারবো কারণ ভাই আমি ডিরেক্ট ফ্যাক্টরি থেকে আনি, ডিরেক্ট ডাইং থেকে আনি, ঠিক আছে?
ভাই, সবাই তো এটা দাম দেয় একটু বাড়ে, আপনি কম কেন দিলেন? ঠিক আছে।
তারপরে থাকবে হচ্ছে, এটা বলেন তো কি বলতে পারবেন এটা কি?
এটা কি ভাই? না ভাই, আমি কিভাবে বলবো, আপনি বলেন।
আনকমন রেয়ার কি বুঝেন? আনকমন রেয়ার জীবনের যে জিনিস দেখেন না, আজকে ওই জিনিস দেখাবো আপনাদের, কাস্টমারকে দেখাবো আজকে।
ঠিক আছে, দেখান।
দেখাই দাঁড়ান একটা মিনিট। এই যে রেয়ার কাকে বলে, এটার নাম হচ্ছে মান্নাত কটন।
ওয়াও ভাই, এটা কি দেখাইলেন?
মান্নাত কটন, এটা রেয়ার কালেকশন, এটা আমার জানা নাই কারোর কাছে আছে কিনা।
মান্নাত কটন। জি,
আমি একদম নিউ কালেকশন দেখে কাস্টমারের কথা, ব্যাক পার্ট এটা কাস্টমারের কথা চিন্তা করে ভাই ইউনিক কি আছে, ইউনিক কি আছে ভাই, ইউনিক কি আছে, এই যে দেখেন ইউনিকের মধ্যে কি আছে দেখেন, এই যে ইউনিক কি দেখেন।
ব্যাক পার্ট এটা। জি ভাই,
এটা হচ্ছে জামাটা দেখালাম, এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এই যে ওড়নাটা হচ্ছে এই যে এটা অনেক বড় না, এটা ওড়না হচ্ছে ছয় হাত, সাড়ে পাঁচ হাত, এটা ওড়না হচ্ছে ছয় হাত থাকবে, সম্পূর্ণ ছয় হাত ওড়না থাকবে এটার মধ্যে।
জি এটা হচ্ছে ওড়না, ছয় হাতের। জি,
এটা হচ্ছে সেলার গজ, পাক্কা আড়াই গজ আড়াই হাত, সম্পূর্ণ সুতি হবে। এটা রেট থাকবে মাত্র ছয়শো বিশ টাকা করে, মাত্র ছয়শো বিশ টাকা করে মান্নাত কটনের কাপড়।
সুতি।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার দেখাই। যারা চান ব্যবসা করবো কম রেটে, কম রেটে নিয়ে আমার কাছ থেকে নিয়ে পাঁচ টাকা নিয়ে আপনি দশ টাকা লাভ করবেন।
ভাই এটা কি দেখছি? ভালো করে দেখাও, হয় না সুন্দর করে, হ্যাঁ রেডি। ভাই এটা কি?
যারা চান, এটা হচ্ছে আরেকটা কালার মান্নাত কটনের মধ্যে। এই যে আপনি দেখেন এটার মধ্যে কাজটা কি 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 কাজ করা দেখেন আপনি, রেয়ার একটা কাজ করা, এই হাতে কাজ করা কাজ মান্নাত কটন।
এক এটা সুই সুতার মতো কাজ করা, হাতে কাজ করার কাজ।
এমনি এমনি কিন্তু আমি রেয়ার বলি নাই, বললাম না আনকমন এমনি এমনি হয়ে যায় না।
জি জি,
এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্ট। জি
দশ পিস মাত্র ছয় হাজার দুইশো টাকা। যারা ব্যবসা করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আবারও বলতেছি, যারা দশ হাজার টাকার কাপড় অর্ডার করবেন দুই পিস কাপড় ফ্রি থাকছে, দুই পিস কাপড় ফ্রি থাকছে।
জি, দশ হাজার টাকার মাল অর্ডার করলে দুই পিস জামা,
অর্ডার করলেই মাত্র ফ্রি পেয়ে যাচ্ছেন, যেই অফার কেউ দিতে একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
টাকা নেবেন না।
দশ হাজার টাকার কাপড় অর্ডার করলে দুই পিস কাপড় ফ্রি থাকছে, হান্ড্রেড পার্সেন্ট।
বিশাল বড় একটা অফার দিয়েছেন ভাই,
এই অফার কেউ দিতে পারবে না, এই অফার চলবে, শুধু দৌড়াবে। এটা হচ্ছে আড়াই গজ আড়াই হাত বহরের, ঠিক আছে? এটা মাত্র দশ পিস বিয়াল্লিশশো টাকা, এই সরি ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
তারপরে হচ্ছে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
হুম,
আমি আবারও বলতেছি ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত সবাই দেখবেন, এটা আমার রিকোয়েস্ট রইলো, এটা আমি বারবার বলতেছি, কারণ লাস্টে চলবে একটা ধমা ধামাকা অফার থাকবে একটা, ঠিক আছে?
ধামাকা অফার থাকবে। জি,
ঠিক আছে, এই যে এটার কি বলতে পারবেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে লাক্সারি, যেটা বলে লাক্সারি।
লাক্সারি। জি,
এটার রেট থাকে মাত্র ছয়শো বিশ টাকা করে লাক্সারি, মাত্র ছয়শো বিশ।
মাত্র ছয়শো বিশ,
আবার আরো ছাড় দিয়ে দেবো, মাত্র ছয়শো দশ টাকা করে লাক্সারি থাকছে, দশ টাকা মাইনাস করে দিচ্ছি।
দশ টাকায় মাইনাস করে দিয়েছেন।
পাইকারি বাজারে ভাই আজকে আমি বললাম না আগুন ধরাই ফেলবো, অফার দিয়ে আগুন ধরাই ফেলবো বলছি তো।
জি ভাই,
এই যে দেখেন আপনি, এই যে ওনাটা দেখেন কত বড় একটা ওনা হইতে পারে, একদম থ্রি ডি প্রিন্টে ভাই, একদম থ্রি ডি প্রিন্টের ভাই, একদম জল জমতে মনে হয় যে ভাই বাস্তবে ফুলগুলো দেখতেছি, ঠিক আছে?
জি ভাই, বিশাল বড় থ্রি ডি প্রিন্টের। জি ভাই,
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা রেট থাকবে মাত্র ছয়শো দশ টাকা করে।
ছয়শো দশ।
হ্যাঁ, এরপরে হচ্ছে ভিডিওটা কিন্তু আবারও বলতেছি লাস্ট পর্যন্ত দেখবেন। এবার নিয়ে এসছে এমন একটা কালেকশন, যে কালেকশন বাংলাদেশে এটা ইম্পোর্ট হয় না, বাইরে থেকে এটা ইম্পোর্ট করতে হয়, ঠিক আছে? এটা বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। এটার নাম হচ্ছে গিয়ে পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম। এই এই কালেকশন কেউ ওর কাছে ভাই দেখাইতে পারবেন, যদি দেখাইতে পারে ভাই আমার ব্যবসা আমি ফ্রিতে সবার কাছে বিলাই দিব, যদি কেউ দেখাইতে পারে।
এটা নাই কারো কাছে ভাই।
এটা কারোর কাছে নাই মানে নাই, ফুললি নাই, ঠিক আছে? এটা হচ্ছে পাকিস্তানি জমজম। হয়তোবা এই প্রিন্ট দেখাইতে পারবে, এই প্রিন্টের কাপড় দেখাইতে পারবে, কিন্তু এই গ্রে কাপড়, এই সেম ক্যাটাগরি, এই digital print, three D print কেউ দেখাইতে পারবে না।
জি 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 ভাই, ব্যাক পার্টটা দেখেন,
এটা ব্যাক পার্টটা হচ্ছে যে এটা খুবই সুন্দর, খুবই
এটা হচ্ছে ব্যাক পার্ট, আসলে খুবই সুন্দর ইউনিক একটা collection.
একদম queen size, queen size, queen collection. এটা পাকিস্তানি জমজমের রেট থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি কাপড় আপনি পেয়ে যেতেছেন আমার কাছ থেকে, পাকিস্তান সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট, আপনি এটা মাত্র পেয়ে যেতেছেন আটশো পঞ্চাশ টাকা করে।
জি ভাই, মাত্র আটশো পঞ্চাশ। জি, ভালো করে দেখো, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়নাটা, আপনি সাইজটা দেখেন কত বড় একটা ওড়না হইতে পারে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এই যে সালোয়ারটা খুবই সফট একটা কাপড়, মানে এই পুরা কাপড়টা যে এত সফট মনে হচ্ছে যে মোম। তারপর এটা হচ্ছে গিয়ে আপনার জামার আরেকটা কালেকশন, আরেকটা কালার। আমার কিন্তু আরো অনেক, এই প্রত্যেকটা কাপড়ের চারটা করে ডিজাইন, চারটা করে কালার, তো এতগুলো দেখাইতে দেখাইতে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ধৈর্য
না ভাই, পুরো পুরো কালেকশন দেখানো সম্ভব না, যারা নেবে তারা ভিডিও কলে কল দিয়ে আরো মাল দিবে।
সম্ভব না, একটা মুভি হয়ে যাবে। যতক্ষণ ইচ্ছা যতগুলো কাপড় ইচ্ছা দেখতে পারবেন, সমস্যা নেই।
এটা হচ্ছে মান্নাত কটন,
এটা হচ্ছে না, এটা মান্নাত কটন না, এটা তো বললামই আপনার পাকিস্তানি জমজম রেয়ার কালেকশন যাকে বলে আর কি।
এটা পাকিস্তানি জম।
এই কালার, এই কন্ট্রাস্টিং কি বাংলাদেশে আপনি তৈরি হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে পাকিস্তানি জমজম, রেট থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। জানো অফার করে দিলাম মাত্র আটশো টাকা করে দিলাম। আটশো টাকায় আপনি পেয়ে যেতেছেন পাকিস্তানি থেকে সরাসরি ইম্পোর্টেড একটা কাপড়।
জি। আর এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওনাটা,
এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা ওড়না, বেশ সুন্দর একটা ওড়না, সাড়ে পাঁচ হাত।
ওনাটা সাড়ে পাঁচ হাত, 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 সাড়ে পাঁচ হাত।
কি বলেন ভাই?
মাপবো, মাপবো নাকি?
না ভাই মাপতে হবে না, আপনি বলছেন তো যারা নিবে তারা দোকানে এসে দেখেই নিবে।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে জর্জেট, জর্জেট একদম চেরি জর্জেট, চেরি জর্জেট ডলের মধ্যে।
ভাই এটা কি দেখছি? জর্জেট। ওরে ভাই এটা কি ডলের মধ্যে? জি
এটা হচ্ছে চারটা ডিজাইন থাকবে, চারটা কালার থাকবে, সেটিং বেরিয়ে থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা, দশ পিস ছয় হাজার আটশো টাকা।
কি বলেন?
চেরি জর্জেট, পাকিস্তানি জর্জেট বলেন আর চেরি জর্জেট বলেন, এই জর্জেট আপনার কেউ দিতে পারবে না।
জি
বাংলা জর্জেট দিব, তাও দাম রাখবে ছয়শো টাকা, আটশো টাকা, কিন্তু আমি ওই দাম দিব না। চেরি জর্জেটের জর্জেটের প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা, আশি টাকা।
ছয়শো আশি, এই ডলের মতো সেম থাকবে।
হ্যাঁ, সেম থাকবে, যে চারটা কালার, চারটা কালার থাকবে, চারটা ডিজাইন থাকবে, একদম রেয়ার রেয়ার কিছু কালেকশন।
জি ভাই
এবার বললাম একটা অফার আছে,
জি।
এটা হচ্ছে আড়ং এর, এটা লাস্ট কালেকশন।
এটা কি লাস্ট কালেকশন?
এটা হচ্ছে আড়ং এর থ্রি ফোর পিস, আড়ং এর ফোর পিস। দেখেন বডিটা কত বড় একটা বডি, দেখছেন কত পাশ একটা বডি, ঠিক আছে?
আড়ং এর ফোর পিস। জি
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ঠিক আছে?
জি জি।
এটা ব্যাক পার্টটা।
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
তারপরে এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা থাকবে, সালোয়ার কাজ থাকবে আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ থাকবে, আড়াই হাত বহরে। এই যে দেখেন আড়াই গজ, ফুল আড়াই গজ থাকবে, আড়াই হাত বহরের।
জি
এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে ফোর পিস, এটা হচ্ছে ফোর পিস।
ফোর পিস। আর এটা হচ্ছে ওড়না,
এটা ভাই না, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কত বড় একটা ওড়না, দেখেন এই যে কত সুন্দর একটা ওড়না হইতে পারে, বিশাল বড় একটা পাশ একটা ওড়না।
বিশাল বড় একটা ওড়না।
এটা রেট থাকবে বলানোর লাস্টে ভাই অনেক মারাত্মক একটা অফার আছে, দুইশো তিরিশ টাকা করে থ্রি পিস। কি কখনো শুনছেন আপু? আমি একটা দুইশো তিরিশ টাকা করে three four piece,
এটা কত? four piece দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকায় ফোর পিস।
ভাই এত সুন্দর একটা কালেকশন কিভাবে দিবেন?
আপনার লটের দামে ইনটেক কাপড় দিব, লটের দামে আজকে ইনটেক সব কাপড় লটের দামে সবগুলো ইনটেক কাপড় দিয়ে দেবো লটের দামে, মাত্র দুশো তিরিশ টাকা করে রাখবো, মাত্র দুশো তিরিশ টাকা করে আড়ঙের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট আড়ঙের কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
দারুণ অফার দিয়েছেন ভাই। এই থ্রি পিসটা ফোর পিসটা পেয়ে যাচ্ছেন দুইশো
তিরিশ টাকা, বিশ দশ পিস মাত্র তেইশশো টাকায়, টু পিসের দামে ফোর পিস দিয়ে দিলাম, মানে buy get two free, ঠিক আছে?
মাত্র তেইশশো। Very good. জি
আজকে এই পর্যন্তই থাকলো। ভিডিওতে যা যা বলা হয়েছে আপনারা সবাই দেখে শোনা তারপর অর্ডার করতে আসবেন, ঠিক আছে?
অবশ্যই। তো ফ্রেন্ডস।
ধন্যবাদ।
আমি আজকে আপনাদেরকে যা দেখাইলাম, আসলে এখানে ধামাকা অফার ছিল, তো আপনারা সব পুরো ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক অফার, অনেক ধামাকা কিছু দেখতে পাবেন।
হ্যাঁ।
তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।